যারা বিয়া করস নাই পোলাপাইন তো করে একটা ফ্রিতে পরামর্শ দিয়া যায়, একটা কথা মুখস্থ কর, বিয়ার সময় কাজে লাগবে। সেটা হইল আমার সাথে সাথে বল, যারা বিয়া করস নাই তোরা বল, মুরব্বীকে বলার দরকার নাই, শরমাইস না, মাথাটা নিচের দিকে দিয়া বইলালা কেউ দেখবো না। বল, জেসকার লগে তেসকা। এত আস্তে কই লইব না, জোরে ক। আচ্ছা মুরব্বীরা সহ কন, ওরা কইতে শরমাইতেছে, ক জেসকার লগে তেসকা। এখন কিন্তু সব দিনই কইছে, গলার আওয়াজে বোঝা গেছে। মানে কি? মানে হইল তুই বেটা দুই নম্বর, আর বউ তালাশ করে খালি নেককার রাবে বসিয়া। আল্লাহ বুঝি বেডিরে ঠকাইব, তুই দুই নম্বর নেককার রাই না তোরে দিব। আল্লাহ তো জালেম, নাউজুবিল্লাহ। তুই দুই নম্বর হইলে আল্লাহ বউও পাঠাইবেন দুই নম্বর। যদি নেককার বউ চাও তো নিজে এক নম্বর হয়ে যাও। এটাই বললাম, বল জেসকার লগে। এটা আমার কথা না রে, এটা কোরআনের কথা, সূরা নূরে আসছে। আল্লাহ বলেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত-তাইয়িবাতু লিত-তাইয়িবিনা ওয়াত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এর ছোট্ট করে যদি অর্থ করি ওলামায়ে কেরাম বুঝবো, এর সবটার ছোট্ট অর্থ বানাইলে হয় কি, জেসকার লগে আল্লাহ সবার জন্য নেককার বউ কবুল করেন, আর ওই নেককার বউদের জন্য আল্লাহ নেককার স্বামী কবুল করেন। তার মানে আল্লাহ যেন তোরে আগে নেককার বানায় আর পরে বিয়া দেয়।